নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও কার্ড শাফল করে দুটো কার্ড নেব, কার্ড দেখে আমি রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you, thank you, thank you, thank you. প্রথম কার্ড এসেছে হ্যারোফেন্ট, এর পরের কার্ড এসেছে এস অফ শর্টস। এখানে টপিকে প্রথম যে কার্ডটি এসেছে সেটি হচ্ছে হ্যারোফেন্ট। এখানে হ্যারোফেন্ট হচ্ছে একজন গুরু, যিনি এই দুইজন হচ্ছে তার শিষ্য, তাদেরকে তাদেরকে শিক্ষা দিচ্ছেন। এখানে শিক্ষা বলতে আধ্যাত্মিক শিক্ষার কথা বলছি। আর এইখানে এস অফ শর্টস, এই এস এর এনার্জি হলেও এই এস কিন্তু এত ক্ষুরধার বুদ্ধি রাখে যে সে কিন্তু সহজেই তার শত্রুকে সে পরাজিত করতে পারে। তার মাথায় নতুন নতুন আইডিয়া আসে, সে খুবই ইন্টেলিজেন্ট। তার বয়স কম হওয়া সত্ত্বেও কিন্তু সে কিন্তু প্রচুর ইন্টেলিজেন্ট এবং তার যদিও তার এক্সপিরিয়েন্স নেই, তবুও কিন্তু সে যে কাজেই লাগে না কেন তার এমন ট্রিক্স সে অ্যাপ্লাই করে যার ফলে কিন্তু সেই কাজ কিন্তু সে হাসিল করে ছাড়ে। এখন তার যদি এমন কোনো গুরু সে পায় তাহলে তো তার সোনায় সোহাগা। এইখানে এই দুটো কার্ড দেখে আমার যা টপিক মাথায় আসছে, আপনার জীবনে এমন কোনো গুরুর আশীর্বাদ রয়েছে, সেই গুরু আপনার যে কেউ হতে পারে, আপনার আধ্যাত্মিক গুরু হতে পারে বা আপনার মা বাবা হতে পারে বা আপনার বন্ধু, যে কেউ হতে পারে। আপনার কোনো কোনো এমন কোনো শুভাকাঙ্ক্ষী রয়েছে যিনি কিন্তু সবসময় আপনার সকল যুদ্ধে আপনাকে সাপোর্ট করে যাচ্ছেন। কোনো শত্রুই কিন্তু আপনার আর কোনো বিপদ ঘটাতে পারবে না, আপনার উপর কিন্তু আপনার গুরুর আশীর্বাদ রয়েছে। তো চলুন দেখি সেই ব্যক্তিটি কে যিনি আপনাকে তার আশীর্বাদে ধন্য করছেন এবং আপনার জীবন যুদ্ধে আপনাকে সাপোর্ট করে যাচ্ছেন।
এই ডেকের মাধ্যমে দেখব সেই ব্যক্তিটি কে। Thank you universe. এই রিডিংটা একটা ছোট্ট রিডিং হবে। Thank you, thank you universe. আপনার জন্য প্রথম কার্ডই এসেছে sun, queen of pentacles, the emperor, seven of cups, the hermit, the lovers. এইখানে আপনার জীবনে সেই গুরু যিনি আপনাকে আশীর্বাদ দিয়ে ধন্য করছেন, তার আশীর্বাদ দিয়ে আপনাকে ধন্য করছেন। এখানে দেখুন আপনার জন্য কিন্তু সান কার্ড এসেছে। সেই ব্যক্তিটি কিন্তু এমন কেউ হতে পারে, আপনার এমন কোনো গুরু হতে পারে, হয়তো অনেকেই আছেন তার যার থেকে কিন্তু আপনি দীক্ষা নিয়েছেন বা আপনার কোনো টিচার হতে পারে সেই ব্যক্তিটি। এবং এমনও হতে পারে যে আপনি কোনো মোটিভেশনাল স্পিকারের থেকে ইন্সপিরেশন পেয়েছেন, উনিও আপনার গুরু হতে পারে, উনিও কিন্তু আপনার লাইফ চেঞ্জে সাহায্য করেছে। এমনও হতে পারে আপনি কোনো টের টেরোট কার্ড রিডারের মোটিভেশনাল দিকগুলো আপনি অ্যাকসেপ্ট করেছেন এবং নিজেকে আপনি সেই দিকে নিয়ে গেছেন, তাকেও হয়তো আপনি মনে মনে গুরু হিসেবে মানেন। এখানে সান কার্ড আসার আরেকটা মানে হচ্ছে আপনার কিন্তু সান কিন্তু আপনার উপর দিকবলি রয়েছে। আপনার জীবনে যত ঝড়ঝাপটাই আসুক না কেন, আপনি যে কোনো প্রকারেই কিন্তু সেই বিপদ থেকে রক্ষা পেয়ে যাবেন। আপনাকে কিন্তু কোনো যে কেউ আপনার প্রতি কিন্তু খুব সহজে আকৃষ্ট হয়ে যাবে। আপনার কিন্তু এমন একটা, আপনার মধ্যে এমন একটা ভাব এসে গেছে। আরেকটা জিনিস, আপনি যতই বিপদে পড়ুন না কেন দেখবেন কেউ না কেউ এসে আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করার জন্য চলে আসবে বা আপনাকে যেভাবেই হোক সাহায্য করবে সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য। এর পরের কার্ড আপনার জন্য এসেছে কুইন অফ পেন্টিকেলস। এই কার্ডটা হচ্ছে আমার জন্য স্নেহময়ী মায়ের কার্ড। আপনার জীবনে অনেকের জীবনেই কিন্তু এমন কোনো মহিলা রয়েছেন, তিনি আপনার মা হতে পারেন বা অন্য যে কেউ হতে পারে, আপনার থেকে বড় কেউ হতে পারেন, আপনার দিদি হতে পারেন বা আপনার কোনো মাসি কাকি জেঠি যেই হন না কেন, এমন কোনো মহিলা যিনি মাতৃসুলভ, সবার জন্যই উনি স্নেহ বর্ষণ করেন। ওনার মধ্যে এমন একটা কোয়ালিটি রয়েছে যে উনি সকলের জন্যই কিছু না কিছু করতে ভালোবাসেন। এমন কোনো স্নেহময়ী মমতাময়ী কোনো মহিলা কিন্তু আপনার জীবনে রয়েছে, তিনি কিন্তু সর্বদাই আপনাকে আশীর্বাদ দিচ্ছেন, আপনার জীবন যুদ্ধে কিন্তু উনিও আপনাকে সাহায্য করছেন, শত্রুদের হাত থেকে কিন্তু উনার আশীর্বাদও কিন্তু আপনাকে রক্ষা করে চলেছে। এটা কিন্তু মাদার আর্থ গায়ার কার্ড। উনি এমন একজন কুইন, কুইন অফ পেন্টিকেলস, যার কিন্তু সব গুণ রয়েছে। তার হাতে পেন্টিকেলস, দেখুন মুখে ফেসে কত মায়া মমতা, মমতায় ভরা। সে কিন্তু এমন কুইন্স কুইন, সে পেন্টিকেল তার হাতে রয়েছে, তার মানে কিন্তু এই নয় যে সে কিন্তু কিংয়ের উপর ডিপেন্ডেন্ট নয়, সে নিজেও কিন্তু তার কেরিয়ারে সাকসেস, সে অন্যকেও সাহায্য করতে পারে, তার আর্থিক দিক থেকে সাহায্য, মেন্টালি তো সে সবাইকেই সাপোর্ট করে, সে আর্থিক দিক থেকেও কিন্তু সকলকেই সাহায্য করে। যারা নিডি পার্সন তার কাছে এসে কিছু চাইলে সে কাউকেই কিছু ফিরিয়ে দেয় না। এই কার্ডটা আসার মানে কিন্তু আপনার মধ্যেও এমন কিছু কোয়ালিটির কিন্তু ধীরে ধীরে ডেভেলপড হচ্ছে। আপনি মেল ফিমেল যাই হন না কেন, আপনার মধ্যেও এই কোয়ালিটি ডেভেলপড হচ্ছে। এর পরের কার্ড এসেছে the emperor. আপনার অনেকের জীবনেই সেই ব্যক্তিটি যিনি আপনাকে সর্বদা আশীর্বাদে ধন্য করছেন, জীবন যুদ্ধে আপনাকে সাহায্য করছেন, সেই ব্যক্তিটি কিন্তু আপনার কেউ ফাদার ফিগার কেউ হতে পারে, একজন বয়স্ক কোনো ব্যক্তি, ফাদার ফিগার যদিও না হয়ে থাকে আপনার ঠাকুরদা ঠাকুমা হতে পারে, বা এমন কোনো পুরুষ যিনি কিন্তু বয়সে একটু বেশি হতে পারে কিন্তু উনার প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে। এমনও হতে পারেন উনি যদি পড়াশুনো কমও জানেন তবুও উনার কিন্তু জীবনের প্রচুর এক্সপিরিয়েন্স রয়েছে। উনার কোনো কথা আপনি যদি মেনে চলেন দেখবেন আপনার জীবনে কিন্তু আপনি লাভবান হবেন। আপনি হয়তো সেই ব্যক্তিতে ব্যক্তিটিকে খুব ভালোবাসেন এবং খুব শ্রদ্ধাও করেন, এমন কোনো ব্যক্তি কিন্তু আপনার জীবনে রয়েছে। এর পরের কার্ড এসেছে আপনার জন্য সেভেন অফ কাপস। এইখানে কিন্তু সেভেন অফ কাপস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি অনেকের ক্ষেত্রেই কিন্তু ছোটবেলার কোনো বন্ধু বা বান্ধবী হতে পারে, যাকে আপনি খুব ভালোবাসেন এবং সেও আপনাকে খুব ভালোবাসে। সেই ব্যক্তিটি হতে পারে যে কিন্তু আপনাকে সবসময় দূরেও যদি থাকে সে সবসময় আপনার ভালো চাইছে, ঈশ্বরের কাছে হয়তো প্রার্থনা করছে আপনার যেন সবসময় ভালো হয়, এমন কেউ যার সঙ্গে আপনার আত্মার টান রয়েছে। এর পরের কার্ড এসেছে the hermit. Hermit আসার মানে হচ্ছে এখানে হারমিট হচ্ছে আপনার জীবনে এমন কোনো গুরু রয়েছেন আপনার জীবনে হয়তো এমন কিছু গুরু, এমন কেউ গুরুর আশির্বাদ রয়েছে আপনার উপর, যার ফলে কিন্তু আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি কিন্তু যতই বাধা বিপত্তি আসুক না কেন আপনি কিন্তু উতরে যাচ্ছেন। আপনার শত্রুরা কিন্তু আপনার চরম ক্ষতি করার চেষ্টা করলেও কিন্তু তারা পারছে না। এটা কিন্তু গুরুর আশীর্বাদ আপনার উপর। আপনি যাকে গুরু হিসেবে মানেন সেই ব্যক্তিটির আশীর্বাদ। এখানে সেই গুরুটি হতে পারে, যেমন স্পিরিচুয়াল ক্ষেত্রের কোনো গুরুও হতে পারে। আপনি যেই ধর্মে বিশ্বাসী হন না কেন, আপনি হয়তো কাউকে না কাউকে সেই ধর্মের অবলম্বী আপনি কাউকে না কাউকে হয়তো গুরু হিসেবে মানেন, তার আশীর্বাদও কিন্তু আপনার উপর বর্ষিত হচ্ছে। আবার আপনার মধ্যেও এমন কিছু কোয়ালিটি ডেভেলপড হয়েছে যার ফলে গুরুর কোয়ালিটি কিন্তু আপনার মধ্যেও এসেছে। এখানে এই ব্যক্তিটি দেখুন, এখানে কিন্তু লাইট দেখাচ্ছে অন্যদেরকে। আপনিও হয়তো লাইট ওয়ার্কার, আপনিও কিন্তু দেখবেন বর্তমানে হয়তো অনেকেই আছেন এই প্রসেসের মাঝখান দিয়ে আপনি যাচ্ছেন, আপনিও কিন্তু লাইট ওয়ার্কার একজন। দেখবেন আপনিও অন্যকে পথ দেখাবেন। ধীরে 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 আপনার মধ্যেও কিন্তু একটা গুরুর কোয়ালিটি ডেভেলপড হবে, এটা নো ডাউট। এই সান কার্ড আসার মানেই কিন্তু তাই, আপনার মধ্যেও সেই কোয়ালিটি চলে আসবে, গুরুর কোয়ালিটি আপনার মধ্যেও আসবে। আপনিও কিন্তু অন্যের পথপ্রদর্শক হবেন। আপনার দেখানো পথে গিয়েও কিন্তু অনেকেই সঠিক রাস্তা অবলম্বন করে গিয়ে তাদের লক্ষ্যে পৌঁছবে। এখানে আমি আধ্যাত্মিকতার কথাও বলছি, আবার কেরিয়ারের কথাও বলছি। এর পরের কার্ড আপনার জন্য এসেছে টু অফ কাপস। এইখানে টু অফ কাপস আসার মানে হচ্ছে সেই ব্যক্তিটি কিন্তু আপনার সোলমেট। সোলমেট বলতে কিন্তু আমি শুধু বলছি না যে আপনার প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, এইরকম বলছি না। কিছু সংখ্যকের জন্য হতে পারে উনি আপনার প্রেমিক প্রেমিকা বা হাজব্যান্ড, এটা কিছু সংখ্যকের জন্য, বাদ বাকিদের জন্য সোলমেট বলতে আমাদের আগের জন্মে যাদের সঙ্গে আমাদের সম্পর্ক ছিল, যারা এ জন্মে আমাদের কাছে এসেছেন, তাদের সঙ্গে আমাদের কিন্তু খুবই কম সংখ্যক কিছু লোক কিন্তু তারা আমাদের জীবনে আসেন যারা আমাদের সোলমেট। সেই ধরনের কিছু সোলমেট, সে আপনার বন্ধু রূপে হতে পারে, আপনার মা রূপে হতে পারে, আপনার বাবা রূপে হতে পারে, আপনার কোনো পরিচিত রূপে হতে পারে, আপনার কোনো গুরু রূপেও হতে পারে। সেও কিন্তু আপনার আপনাকে ভালো চায় এবং আপনাকে সর্বদা সাহায্য করে চলছে। সেই ব্যক্তিটিও কিন্তু আপনাকে আনকন্ডিশনালি ভালোবাসে। সেই ভালোবাসায় কিন্তু কোনো কন্ডিশন নেই, নিঃশর্তভাবে ভালোবাসে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you, thank you.
Four of Wands, Three of Swords, Three of Wands, Page of Swords. সেই ব্যক্তিটি অনেকের জন্য কিন্তু আপনার টুইন ফ্লেম হতে পারে। এখানে থ্রি অফ শর্টস এবং ফোর অফ ওয়ান্স আসার মানে কিন্তু তাই, যে যারা আমাদের টুইন ফ্লেম হয় তাদের সঙ্গে যখন আমরা সম্পর্কে আসি তখন কিন্তু আমাদের এইরকম হার্ট ব্রেকিং হয়, এই third person third party situation এমন বাজে বাজে ঘটনাগুলো কিন্তু ঘটে। অনেক সময় আপনিও কিন্তু অন্য কারোর থার্ড পার্টি হয়ে যান। এই টুইন ফ্লেম হচ্ছে একই, এই সোলমেট যেমন আত্মার সঙ্গে সম্পর্কিত, আর টুইন ফ্লেম ফ্লেম হচ্ছে একই আত্মা থেকে দুটো বডি, আর সোলমেট হচ্ছে অনেকগুলো আত্মা একসঙ্গে যারা আমাদের পূর্বজন্মে আমাদের সঙ্গে রিলে রিলেটিভ বা আমাদের ক্লোজ কেউ ছিল। আর সোলমেট হচ্ছে আমাদের তাদের আত্মা একটাই ছিল, কিন্তু বর্তমানে এই পৃথিবীতে আবার পুনর্জন্মের ফলে তারা দুটো শরীরে একই আত্মা দুটো শরীরে জন্মগ্রহণ করেছে। সে কিন্তু সেই টুইন ফ্লেম কিন্তু অনেক সময় দেখবেন তারা বিপরীত ধর্মী হয়। এইখানে দেখুন এই দুজনের যে কনে তার গায়ের রং কেমন কৃষ্ণবর্ণ, আর যিনি বর ওনার গায়ের রং কিন্তু ফেয়ার। দুজন কিন্তু বিপরীত ধর্মী। টুইন ফ্লেমরা কিন্তু সবসময় বিপরীত ধর্মীই হয়। অনেক ক্ষেত্রে তারা বয়সের ডিফারেন্স বেশি হয়, কাস্ট আলাদা হয়, বা যে কোনো বিষয়ই হোক না কেন তারা কিন্তু বিপরীত ধর্মী হয়। এই জন্য কিন্তু তাদের মধ্যে একটা অ্যাট্রাকশান আসে। সেই ব্যক্তিটিও কিন্তু আপনার জীবনে গুরু হিসেবে আপনার জন্য কাজ করছেন এবং আপনার জীবনে কিন্তু ওনারও একটা অবদান রয়েছে। সেই ব্যক্তিটি যদি আপনার জীবনে না আসে তাহলে কিন্তু আপনি জীবন থেকে সেই শিক্ষাগুলো আপনি পাবেন না। আপনার জীবনে যে গুরু গম্ভীর বিষয়গুলো সেইগুলোর দিকে যাওয়ার জন্য কিন্তু আপনার জীবনে টুইন ফ্লেম কিন্তু অনেকটাই সাহায্য করে। এই টুইন ফ্লেম জার্নিতে যারা থাকে তাদের জীবনে সেই জার্নির মাঝখান দিয়ে তাদের তারা কিন্তু অনেক কিছু শিখতে পারে, তারা কিন্তু অনেক ম্যাচিওর হতে পারে। আপনার জীবনেও কিন্তু এমন কোনো টুইন ফ্লেম রয়েছে, উনিও কিন্তু আপনাকে এইভাবে কিন্তু সাহায্য করে চলেছেন। উনাকেও কিন্তু আপনি গুরু হিসেবে মানতে পারেন।
এর পরের কার্ড এসেছে থ্রি অফ ওয়ান্স, আর এর পরের কার্ড এসেছে পেজ অফ শর্টস। এই সব গুরুরা যারা, যাদের কথা আমি বললাম এর আগে, উনারা কিন্তু আপনাকে হায়ার সেলফের দিকে যেতে সাহায্য করেছেন। এইখানে দেখুন এই একটি ফিমেলকে শো করানো হয়েছে, তার শিপ কিন্তু আসছে, সে এই মই বেয়ে উপরে না উঠলে কিন্তু এই শিপে সে উঠতে পারবে না। আর এইখানে তিনটি ওয়ান্স কিন্তু খাড়া রয়েছে, অর্থাৎ আপনার জীবনের অগ্রগতি বা হায়ার সেলফের দিকে যাওয়ার জন্য কিন্তু এই গুরুদের প্রচুর অবদান রয়েছে। এর পরের কার্ডই আপনার জন্য এসেছে পেজ অফ শর্টস। এই পেজ অফ শর্টসের এর আগেও হয়তো এই যে এইটাতে এসেছিল পেজ অফ শর্টস, আবারও আপনার জন্য পেজ অফ শর্টস এসেছে। এই ডেকের থেকেও লাস্টের কার্ড কিন্তু পেজ অফ শর্টস। আপনার মধ্যে এই কোয়ালিটি যে এসেছে, পেজ অফ শর্টসের যে কোয়ালিটি এসেছে, এই পেজ কিন্তু এই ডেকের যে পেজ, সে যে অন্যরা যেখানে হেরে যায় সেই কাজটি সে অনায়াসেই করে নেয়। তার মধ্যে একটা ট্রিক কিন্তু সে রয়েছে, সেই কঠিন কাজটাকে সে কিন্তু সম্পন্ন করতে পারে অনায়াসে, তার ট্রিককে সে অ্যাপ্লাই করে। তা একমাত্র সম্ভব কিন্তু গুরুর আশীর্বাদ। গুরুর আশীর্বাদ না থাকলে কিন্তু এমনটা সম্ভব নয়। নো ডাউট আপনার উপর গুরুর আশীর্বাদ কিন্তু বর্ষিত হচ্ছে, এটা আপনি বিশ্বাস রাখুন। আপনি যে ধর্মই অবলম্ব অবলম্বী হন না কেন, আপনার উপর কিন্তু গুরুর আশীর্বাদ অবশ্যই রয়েছে। আপনার জীবনে যতই বর্তমানে বাধা বিপত্তি আসুক না কেন, সেই গুরুর আশীর্বাদে কিন্তু আপনি সেই বাধা বিপত্তিকে এই থ্রি অফ ওয়ান্সের মতো অতিক্রম করে কিন্তু আপনি আপনার ডেস্টিনেশনে কিন্তু অবশ্যই পৌঁছতে পারবেন। এবার আমি ভেবেছিলাম রিডিংটা ছোট্ট করব, কিন্তু না, রিডিংটা লম্বাই হয়ে যাচ্ছে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। এই কার্ডগুলোকে আগে তুলে দিই। Thank you, thank you thank you, thank you. Existence, এই কার্ডটা আমার খুব প্রিয়। এর পরের কার্ড এসেছে ব্রেক থ্রু।
ক্রিয়েটিভিটি, এখানে দেখুন নাম্বার থ্রি আবার এসেছে, কম্প্যাশন। আর নিলাম না কার্ড। আপনার জন্য গাইডেন্সে প্রথম কার্ড এসেছে এক্সিস্টেন্স। এইখানে পৃথিবীতে সমস্ত কিছুরই একটা এক্সিস্টেন্স রয়েছে। পশু পাখি, মানুষ, যত রকমের অ্যানিমেল বলুন, কীট পতঙ্গ, সব কিছুরই একটা এক্সিস্টেন্স রয়েছে। কেউ কারুর ছাড়া কিন্তু পৃথিবীতে বাঁচতে পারবে না। সবাই এক একটি জিনিস কিন্তু আরেকটির পরিপূরক। তেমনি এইখানে এই কার্ডটির আপনার জন্য আমি যা গাইডেন্স হিসেবে মেসেজ দিচ্ছি সেটি হচ্ছে, আপনার এক্সিস্টেন্সকে যদি আপনি ধরে রাখতে চান, আপনার পৃথিবী ছেড়ে যাওয়ার পরেও যদি আপনার এক্সিস্টেন্স থেকে যায় এই পৃথিবীতে, একমাত্র কারণ হচ্ছে আপনার কর্ম। কর্মর দ্বারাই কিন্তু মানুষ পৃথিবীতে থেকে যায়। আপনি যা কর্ম করবেন সেই কর্ম অনুযায়ী কিন্তু আপনাকে সবাই মনে রাখবে। আপনার পিতৃ পরিচয় কী ছিল, আপনি কত ধনবান ছিলেন, সেই হিসেবে কিছুদিন মানুষ মনে করলেও পরে কিন্তু সবাই ভুলে যাবে। আর আপনি যদি এমন কিছু কর্ম করেন, সেই কর্মের জন্য কিন্তু আপনাকে সবাই মনে রাখবে চিরজীবনের জন্য। আপনি কিন্তু সাধারণ কিছু করার জন্য পৃথিবীতে জন্মাননি, বড় কিছু করার জন্য কিন্তু এই পৃথিবীতে এসেছেন। সেই কর্মটি আপনি করুন এবং আপনি নিজেকে বুঝতে শিখুন আপনার মধ্যে কি কোয়ালিটি রয়েছে, সেই কোয়ালিটিকে বুঝে সেই কোয়ালিটি অনুযায়ী আপনি এগিয়ে যান। দেখবেন আপনার জীবনে কিন্তু এই এক্সিস্টেন্স কিন্তু অবশ্যই রয়েছে। এই এক্সিস্টেন্সকে পাওয়ার জন্য একমাত্র বর্তমানের কাজ হচ্ছে নিজের এমন কিছু ভালো কর্ম করে যাওয়া। এর পরের যে কার্ড সেটা হচ্ছে ব্রেক থ্রু। আমাদের জীবনে এই ঝড় ঝাপটা, আঘাত, প্রতিকূলতা এইগুলো তো আসবেই। এইগুলো না এলে কিন্তু আমরা বুঝতেই পারবো না যে আমাদের জীবনের ঘাত প্রতিঘাত যদি না থাকে, জীবন যদি একদমই স্মুথ হয়, আমরা তাহলে কি হব? আমরা হয়ে যাব অলস। জীবন যেমন চলছে তো চলুক। আমাদেরকে স্ট্রং করার জন্য, আমাদেরকে আরও বেশি আধ্যাত্মিক করার জন্য কিন্তু এইসব বিষয় আমাদের জীবনে আসে, ব্রেক থ্রুগুলো আমাদের জীবনে আসে। সেইগুলোকে পজিটিভলি অ্যাকসেপ্ট করুন এবং ঈশ্বরের প্রতি ভরসা রাখুন। আপনার উপর আপনার গুরুর আশীর্বাদ অবশ্যই রয়েছে, সেটা কখনোই ভুলবেন না। এর পরের যে কার্ড আপনার জন্য এসেছে সেটি হচ্ছে ক্রিয়েটিভিটি। এইখানে দেখুন নাম্বার থ্রি, এটাও কিন্তু জুপিটারের কার্ড বা গুরুর কার্ড।
এইখানে ক্রিয়েটিভিটি কার্ড আসার মানে হচ্ছে এই ব্যক্তিটি দেখুন, সে একটা কিছু ক্রিয়েট করছে এখানে, সে কিন্তু তাকে সে কিন্তু সমস্ত কিছু উজাড় করে দিয়ে এটা ক্রিয়েট করছে। আপনাকেও কিন্তু বলা হচ্ছে আপনি যা করতে ভালোবাসেন আপনার জীবনে, ধরুন আপনি ছবি আঁকতে ভালোবাসেন, গান গাইতে ভালোবাসেন বা এমন কিছু করেন, বা আপনার কেরিয়ার বা আপনার আধ্যাত্মিকতায় আপনার হান্ড্রেড পারসেন্ট আপনি দিন, দেখবেন আপনার জীবনে কিন্তু গুরুর আশির্বাদ রয়েছে এবং আপনার জীবনে কিন্তু আপনি অবশ্যই সাকসেস হবেন এবং আপনি আপনার কর্ম দ্বারা কিন্তু পৃথিবীতে একটা ছাপ ছেড়ে যাবেন। এটা আপনি বিশ্বাস রাখুন, নিজের উপরও বিশ্বাস রাখুন। আপনার মধ্যে নিশ্চয়ই নো ডাউট এখানে আমার যারা ভিউয়ার্স সবার মধ্যে কিছু না কিছু এমন কিছু কোয়ালিটি রয়েছে যারা কিন্তু এমন কিছু করেন যা সকলের থেকে কিছু না কিছু আলাদা। আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন কে কি করেন আলাদা কিছু, কে কি করেন। তো এর পরের কার্ড এসেছে আপনার জন্য কম্প্যাশন। এইখানে দেখুন একটি বাঁশ আর এইখানে দেখুন একটি মোটা বৃক্ষের মাঝখানটাকে শো করানো হয়েছে। এই বাঁশটি হচ্ছে সরু আর এই গাছটি হচ্ছে মোটা। এই দুটোর কিন্তু কোনো কম্পারিশন হয় না। আপনি নিজেকে অন্য কারোর সঙ্গে তুলনা করবেন না, আপনি আপনার মতো। এই গাছের কাঠ থেকে যেমন ফার্নিচার হয়, তেমনি বাঁশও কিন্তু প্রচুর কাজে লাগে। বাঁশ থেকে কি হয়? বাঁশি হয়। সে বাঁশি আমাদের কত সুন্দর মধুর ধ্বনি দেয় এবং তা কিন্তু কৃষ্ণের একটি প্রিয় বাদ্য। তো সেটা ভাবুন, আপনি যদি এইরকম নিজেকেও ভাবেন, আপনার মধ্যেও স্পেশাল কিছু কোয়ালিটি রয়েছে যা আর পাঁচজনের মধ্যে নেই, সেই কোয়ালিটিকে আপনি জানুন। যে এর আগেই কিন্তু আপনার জন্য কার্ড এসেছিল ক্রিয়েটিভিটি, সেই কোয়ালিটিকে জানুন এবং তার প্রতি আপনি হান্ড্রেড পারসেন্ট দিন, দেখবেন আপনার জীবনে কিন্তু গুরুর আশীর্বাদে আপনি কিন্তু সাকসেস অবশ্যই হবেন। আপনি কোনো কিছুর জন্যই হতাশ হবেন না, অন্যের উন্নতি দেখেও হতাশ হবেন না বা অন্যের কিছু দেখে আপনি হিংসে করবেন না। আপনার মধ্যে যা রয়েছে তা অন্য পাঁচজনের মধ্যে নাও থাকতে পারে, আপনি সেটাকে আগে জানুন এবং সেই দিকে জীবনে এগিয়ে যান এবং দেখবেন আপনার জীবনেও কিন্তু সাফল্য আপনি পাচ্ছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.